আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো একটি ইলেকট্রনের নিশ্চল ভর nine point zero two eight into ten to the power minus thirty one kg mega electronvolt এককে এর সমতুল্য শক্তি বের করুন। তো দেওয়া আছে, দেওয়া আছে ইলেকট্রনের নিশ্চল ভর, ইলেকট্রনের নিশ্চল ভর, ইলেকট্রনের নিশ্চল ভরকে নিশ্চল ভর বা স্থির ভর, এটাকে আমরা এম not বলি, যেটা দিয়ে দিচ্ছে nine point zero two eight into ten to the power minus thirty one kg. তো কেজিতেই দিয়ে দিছে, কোনো চেঞ্জ করা লাগবে না। সমতুল্য শক্তি বের করতে বলছে, ঠিক আছে। এই ভরটার সমতুল্য শক্তি, যেহেতু নিশ্চল ভর দিয়ে দিছে, লিখবো সমতুল্য শক্তি, সমতুল্য এই ভরটার জন্য শক্তি, সমতুল্য শক্তি এম নটের জন্য শক্তিটাকে আমরা ই নট বলতে পারি, ই লিখলেও অসুবিধা নাই, তবে ই নটই লিখি। সমতুল্য শক্তি ই নট হলে আমরা জানি E naught equal to M naught C square. এখানে এম নটের মান nine point zero two eight, nine point zero two eight into ten to the power minus thirty one. তবে ইন্টু দিয়ে সি হলো আলোর বেগ, আলোর বেগ হলো three into ten to the power eight, bracket দিয়ে স্কোয়ার দিতে হবে। তো এটাকে আমাদের ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। আচ্ছা, এখানে আমাদের পুরোটাকে একটা ব্র্যাকেট দিয়ে একক লিখে দিই। কি বের করতেছি? শক্তি, শক্তির একক কি? জুল। তো এখানে আমাদের nine point zero two eight into ten to the power minus thirty one into bracket দিয়ে three into ten to the power eight bracket close করে স্কোয়ার ইকুয়াল দিয়ে দেই eight point one three into ten to the power minus one four, eight point one three into ten to the power minus fourteen কি জুল পাইছি। কিন্তু আমাদের প্রশ্ন চাইছে কি মেগা ইলেকট্রন ভোল্টে, ঠিক আছে। তো জুল থেকে আগে আমাদের ইলেকট্রো ভোল্টে নিতে হবে। তো যদি ইলেকট্রো ভোল্ট থাকে তখন আমরা one point six into ten to the power minus উনিশ দিয়ে কি করি, গুণ করি। আমাদের এটা মনে রাখতে হবে যখন জুল থাকবে। আচ্ছা, প্রথমে আমরা যে ইলেকট্রোভোল্ট থাকে, ইলেকট্রোভোল্ট সেটা থেকে যখন আমরা জুলে কনভার্ট করি তখন আমরা কি করি, one point six into ten to the কি লিখলাম, ten to the power minus nineteen, এটা কি করি, গুণ করি, গুণ one point six into ten to the power minus উনিশ।
গুণ করে দেই যখন আমরা ইলেকট্রোভোল্ট থেকে জুলে নেই। তাহলে যখন আমরা জুল থেকে ইলেকট্রোভোল্ট বানাবো তখন কি করব? ভাগ করব। তখন আমরা কি করব? তখন আমরা ভাগ করব one point six into ten to the power minus nineteen. এটা মনে রাখতে হবে, জুল থেকে ইলেকট্রোভোল্ট নিতে গেলে আমার কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে আমরা এখানে এটাকে আমরা eight point one three into ten to the power minus fourteen, এটাকে আমরা ভাগ করবো one point six into ten to the power minus nineteen. তাহলে এর ভাগ করলে কি হয়ে যাবে? এটা ইলেকট্রোভোল্ট হয়ে যাবে। তো আমরা ভাগ করলে ফলাফলটা কি হয় একটু দেখি। এইটাকে ভাগ করব, ভাগ দিয়েই one point six into ten to the power minus nineteen, answer বলতে এইটা ছিল, ঠিক আছে। তো ইকুয়াল দেই five point zero eight into ten to the power five, five point zero eight into ten to the power five electrovolt. এইবার আমরা কি করব, এই ইলেকট্রোভোল্টকে আমরা মেগা ইলেকট্রোভোল্ট দেব। তো মনে রাখতে হবে যে যদি ইলেকট্রোভোল্ট থেকে মেগা ইলেকট্রোভোল্ট বানাই তখন আমি করব কি, গুণ দিব ten to the power minus six, গুণ দিব কত? Ten to the power minus six. Ten to the power minus six গুণ করলেই কি হয়ে যাবে? মেগা ইলেকট্রোভোল্ট। কারণ আমরা জানি ওয়ান মেগা মানে ten to the power six, mega বলতে বোঝাই ten to the power six. Electrovolt থেকে মেগা ইলেকট্রোভোল্ট বানাইতে গেলে ten to the power minus six গুণ করতে হবে, এটা মনে রাখতে হবে। তো আমরা এখন এইটাকে তাহলে five point zero eight into ten to the power five into দিব ten to the power minus six, ten to the power minus six গুণ করলে কি হয়ে যাবে? Mega electrovolt. আর মেগাকে যখন ইলেকট্রোভোল্ট বানাবো, মানে মেগা ইলেকট্রোভোল্টকে যদি আমরা এমন করি যে মেগা ইলেকট্রোভোল্ট, মেগা ইলেকট্রোভোল্ট থেকে ইলেকট্রোভোল্ট, তাহলে মেগাটা সরাইতেছে আর কি, তখন আমরা গুণ করব ten to the power six, ten to minus six না, ten to the power six, ten to the power six, ten to the power six গুণ করলে মেগাটা চলে যায়, মানে মেগা ইলেকট্রোভোল্ট শুধু ইলেকট্রোভোল্ট হয়ে যায়। আর শুধু ইলেকট্রোভোল্টকে মেগা ইলেকট্রোভোল্ট বানাইতে গেলে ten to the power minus six গুণ করতে হয়, এটা আমাদের মনে রাখতে হবে। তো ten to the power minus six গুণ করলে কত হবে? এখানে হয়ে যাবে ten to the power minus one, তাহলে হয়ে যাবে zero point five zero eight mega electrovolt. অ্যান্সারটা আমরা একটু চেক দিই, ফাইভ ওয়ান লিখতে পারে চাইলে, ফাইভ ওয়ান লিখছে জিরো পয়েন্ট ফাইভ ওয়ান, আমরা ফাইভ জিরো এইট লিখলেও অসুবিধা নাই, এটাই হবে আমাদের অ্যান্সার।
আমাদের এই প্রশ্নটা হলো, একটি ইলেকট্রন কত বেগে গতিশীল হলে তার ভর একটি প্রোটনের ভরের সমান হয়? প্রোটনের ভর দিয়ে দিছি, তো লিখবো দেওয়া আছে, দেওয়া আছে। তো যেহেতু আমাদের এটা ইলেকট্রন, ইলেকট্রন গতিশীল হবে, তো গতিশীল অবস্থায় ভর হবে প্রোটনের ভরের সমান, ঠিক আছে, বলে দিছে তার ভর প্রোটনের ভরের সমান হবে। দেখবো ইলেকট্রনের ইলেকট্রনের গতিশীল অবস্থায় ভর, গতিশীল অবস্থায় ভর, গতিশীল অবস্থায় ভর একটি প্রোটনের ভরের সমান, একটি, তো এত কিছু দেখা লাগবে না, ভর এম হলে, গতিশীল ভর এম হলে, গতিশীল ভরকে তো আমরা এম বলি, তাহলে এম ইকুয়াল টু হবে কি কার সমান? প্রোটনের ভরের সমান, প্রোটনের ভর এম ইকুয়াল টু কি প্রোটনের ভর। তা প্রোটনের ভর কত? One point six seven into ten to the power minus twenty seven KG. এবার আমরা জানি হলো ইলেকট্রনের নিশ্চল ভর, ইলেকট্রনের নিশ্চল ভর, নিশ্চল ভর যেটা আমরা এম not বলি, এম not হলো nine point one one into ten to the power minus thirty one KG. এটা আমাদের মুখস্থ, ইলেকট্রনের স্থির ভর বা নিশ্চল ভর। ইলেকট্রনটা গতিশীল হয়েছিল, গতিশীল অবস্থায় তো প্রোটনের ভরের সমান হয়েছে বলছে, তো সেই বেগটা বের করতে বলছে। ইলেকট্রনের বেগ লিখবো, ইলেকট্রনের বেগ, ইলেকট্রনের বেগ ভি হলে আমরা জানি আমাদের নিশ্চল ভর জানা, গতিশীল ভর জানা, তাহলে আমাদের ভর বৃদ্ধির যে সূত্রটা, আপেক্ষিকতার ভরের যে সূত্র বা ভরের আপেক্ষিকতায় ভর বৃদ্ধির যে সূত্রটা, সেটা আমরা লিখব M equal to M naught root over one minus V square by C square. আমাদের এই সূত্রটা জানা, তাহলে এই নিচের এই রুট ওভার টাইপের মানটা এই পাশে পাঠাই দেই, তাহলে আমাদের এটা হবে এমন M into root over one minus V square by C square equal to M naught.
তারপরে আমরা কি করতে পারি, এমটা গুণাকারে আছে, এমটাকে আমরা ওই পাশে পাঠিয়ে দিই। তাহলে এখানে root over one minus V square by C square equal to M naught by এই এমটা ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে। তারপর আমরা উভয় পাশে স্কোয়ার করে দিই, তাহলে এখানে হবে ওয়ান মাইনাস স্কোয়ার করলে রুটটা কাটা যাবে এই পাশে, V square by C square equal to এখানে হবে M naught by M whole square. তারপর আমরা কি করতে পারি, এই V square by C square minus V square by C square ওই পাশে পাঠাই দিই, আর এই হাবিজাবিটাকে এই পাশে পাঠাই। তো ওয়ানটাকে আগে লিখি, তারপর এইটাকে আমরা এই পাশে পাঠাইলে মাইনাস হয়ে যাবে, তাহলে M naught by M square equal to এখানে V square by C square এই পাশে গেলে প্লাস হয়ে যাবে। তারপর আমরা এই সি স্কোয়ার এই পাশে পাঠাই দিব, তাহলে ভাগাকারে আছে এই পাশে আসলে গুণ হবে, কার সাথে গুণ হবে, এই পাশে যা আছে তার সাথে গুণ হয়ে যাবে। তাহলে এখানে হবে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে one minus M naught by M square second bracket close করে into C square equal to V square. তাহলে আমরা এক কথায় ভি স্কোয়ারের মানটাই বের করি, তারপরে আমরা রুট করব। তো ভি স্কোয়ার মানে ভি স্কোয়ারকে এই পাশে লিখলাম, এই মানটাকে এই পাশে লিখি, one minus M naught by M square second bracket দিয়ে আটকিয়ে ইন্টু সি স্কোয়ার। তো এই জায়গায় এখন আমরা মান বসাই দিব, তাহলে আমরা ভি স্কোয়ার মান পাওয়া যাব। One minus M naught, M নটের মান আমরা জানি যেটা nine point eleven into ten to the power minus thirty one. তারপরে আমাদের এম এর মানটা আমাদের দিয়ে দিছিল one point six seven into ten to the power minus twenty seven. এটা আমাদের এমনি মুখস্থ থাকার কথা, প্রোটনের ভর নাও দিয়ে দিতে পারে, তো এটাকে অবশ্যই স্কোয়ার করতে হবে। তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে ইন্টু সি স্কোয়ার, সি এর মান হলো three into ten to the power eight, এটা কি স্কোয়ার। তো আমরা ধাপে ধাপে করব, তাহলে আমাদের জন্য একটু সহজ হবে। তো এখানে ভি স্কোয়ার এতটুকুর কাজ আমরা আগে করি। তো ওয়ান মাইনাস একটা ব্র্যাকেট দিয়ে নেই, ভগ্নাংশ দেই, উপরে হলো nine point eleven into ten to the power minus thirty one, আর নিচে হলো one point six seven into ten to the power minus twenty seven, bracket close করে স্কোয়ার দিয়ে দিই। তাহলে এই ভিতরের মানটুকু আমরা পেয়ে যাব one point zero zero into ten to the power zero মানে ওয়ান। তাহলে এখানে ফলাফল পাইতেছি আমরা একদম ফুল ওয়ান, একদম হুবহু ওয়ান। নর্মাল মোডে নেই, শিফট চাপ দিয়ে মোড, মোডে গিয়ে নর্মাল আট, আটে গিয়ে দুই দিই, zero point nine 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 এমন পাইতেছি, ঠিক আছে। তাহলে আমরা zero point nine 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 লিখি, ঠিক আছে।
এতগুলো নাইন লেখা লাগবো না, ইন্টু এখানে আছে three into ten to the power eight square, তাহলে আমরা এটা গুণ করে দেবো ইন্টু ব্র্যাকেট দিয়ে নেই three into ten to the power eight bracket close করে স্কোয়ার, তাহলে eight point nine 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 into ten to the power sixteen, তাহলে ভি স্কোয়ার মান পাইতেছি এইট পয়েন্ট নাইন, কয়েকটা দিই, যতগুলো দিব ততই আমাদের অ্যাকুরেট আসার সম্ভাবনা থাকবে, ten to the power sixteen. এবার আমাদের এই ভি এর মান বের করতে হবে, ভি ইকুয়াল টু এই স্কোয়ার টু এই পাশে গেলে কি হবে, রুট হয়ে যাবে, eight point nine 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 into ten to the power sixteen, ঠিক আছে। বেগের একক কি এম এস ইনভার্স ওয়ান, তাহলে সুতরাং ভি ইকুয়াল টু এটাকে রুট করব, এই অ্যান্সারটাকে রুট করব, এসি চাপ দিয়ে রুট দিয়ে আমরা অ্যান্সার চাপ দিই, তাহলে হয়ে যাবে ইকুয়াল দিই। তো এটা নর্মাল মুডে আইসে, শিফট চাপ দিয়ে মুডে গিয়ে সাইন্টিফিক মোড সেভেনে এখানে তিন সংখ্যা নেই, three point zero zero into ten to the power eight, এখানে থ্রি পয়েন্ট জিরো জিরো হয়েছে, মানে three into ten to the power eight হইতেছে, মানে আলোর বেগের সমান হয়ে যায়। দেখি তো টু পয়েন্ট নাইন নাইন হয়েছে, কি টু পয়েন্ট নাইন নাইন, যেটাকে আমরা থ্রি লিখতে পারি, তবে আমরা দেখি এটাকে আমাদের টু পয়েন্ট নাইন নাইন, আমরা তো একদম ফুল দিছি তাই না, এখানে আমরা ছয় দিই, থ্রি পয়েন্ট জিরো জিরো আসছে, টু পয়েন্ট নাইন নাইনকে আমরা থ্রি লিখতে পারি, অসুবিধা নাই। তো এইটাকে আমরা অ্যান্সার দিয়ে দিতে পারি, কোনো অসুবিধা হবে না আশা করি। আমাদের এই প্রশ্নটা হলো ফাইভ গ্রাম ভরের সমতুল্য শক্তি জুল ইলেকট্রোভোল্ট মেগা ইলেকট্রোভোল্ট এককে নির্ণয়। তো আমাদের লিখবো দেওয়া আছে ভর, ভর ইকুয়াল টু, আমরা ভরকে এম দিয়ে প্রকাশ করবো, M equal to five gram. তো গ্রামকে আমাদের কেজিতে নিতে হবে, আমরা জানি ten to the power minus three গুণ করলে গ্রাম কেজি হয়ে যাবে, তো কেজিতে নিয়ে নিলাম। তারপর লিখবো সমতুল্য শক্তি, সমতুল্য শক্তি ই হলে, আমরা সমতুল্য শক্তিকে ই বলবো, ই হলে আমরা জানি E equal to M C square. তো এম এর মানটা হলো five into ten to the power minus three, R C এর মান হলো আমরা জানি three into ten to the power eight, bracket দিয়ে স্কোয়ার। তো এটা হাতে কলমে করা যায়, আমরা তাও ক্যালকুলেটর ব্যবহার করি। Five into ten to the power minus three into bracket দিয়ে three into ten to the power eight bracket close করে স্কোয়ার।
Four point five into ten to the power fourteen, four point five into ten to the power fourteen, অবশ্যই কি হবে একক জুল। তো এখানে আমাদের ভর কেজিতে, বেগ এম এস ইনভার্স ওয়ানে থাকলে শক্তিটা পাবো জুল এককে। এটা আমরা সাইন্টিফিক মোডে গিয়ে একটু সংখ্যা কমাই দিই, তিন রাখি, তাহলে সুন্দর মান পাওয়া যাবে ফোর পয়েন্ট ফাইভ জিরো বা four point four, four point five. তো আমরা জানি জুল থেকে যদি ইলেকট্রোভোল্ট বানাইতে চাই তাহলে আমাদের কি করতে হয়, আমাদের ভাগ করতে হয়। কি ভাগ করতে হয়? One point six into ten to the power minus nineteen. এটা ভাগ করলে কি পাবো আমরা? ইলেকট্রোভোল্ট এককে পাবো। তো এটা হলো আমাদের একটা অ্যান্সার। আমরা সবগুলো অ্যান্সার একসাথে নিচে রেখে দিব, আমরা এখন পাশে পাশে রেখে দিতেছি কারণ সবগুলো আমি একেবারে আর লিখবো না। এটা ভাগ দিব কত? One point six ten to the power minus nineteen, তাহলে two point eight one into ten to the power minus thirty three into ten to the power thirty three electronvolt. তাহলে ইলেকট্রোভোল্ট এককেও পেয়ে গেলাম। এইবার ইলেকট্রোভোল্টকে মেগা ইলেকট্রোভোল্ট বানাইতে গেলে আমরা জানি ten to the power minus six গুণ করতে হয়। কত গুণ করতে হবে? Ten to the power minus six. Ten to the power minus six গুণ করলে ইলেকট্রোভোল্ট হয়ে যাবে কি মেগা ইলেকট্রোভোল্ট। তাহলে এটা ten to the power minus six গুণ করলে এটা মাইনাস সিক্স কমে যাবে, থার্টি থ্রি আর মাইনাস সিক্স মিলে হয়ে যাবে টোয়েন্টি সেভেন। তাহলে two point eight one into ten to the power twenty seven mega electronvolt, এইটা হবে আমাদের অ্যান্সার। তো আমরা একটু সবগুলা একটু চেক দেই। এইটা হয়েছে four point five ten to the power fourteen, four point five ten to the power fourteen, two point eight, two point eight one লিখছি আমরা, two point eight into ten to the power thirty three R ten to the power twenty seven mega electronvolt. একদম সবগুলা ঠিক আছে।